আমি আর আমার বেস্টি যখন একই হসপিটালের নার্স এই বেস্টি ও কইতো নাম্বার 5 এ পনি নাম্বার বা پیشنট দেখি দেখতে আমার অপারেশনে যাইতে লাগবো হ্যাঁ দূর নার্স হয়েও কোনো লাভ হইলো না বাপসি দিববি সারা দিন আরাম করুম হ্যাঁ ঘুমটিকা উঠ বেস্টি অনেক স্বপ্ন দেখছো যা হল নাম্বার 5 এ গিয়া پیشنট দেখ আমার খুব আলসি লাগতাছে সত্যি রে আমি এইখান থেকে এক সেকেন্ডের লেগে লড়তাম না আমি আরাম করতে চাই একটু

Oh, hello, Miss Pritas. Two minute. Yeah, yeah, yeah. Yeah, bye. Miss Priya, everything is fine? Yes, sir, fine, fine. Oh, okay, let me check. What do you wish? Last bubble to be right back at the show. Better you can last Oh, my. What the fun?

আমার মনে হয় এখন সেমিনারে পারমিশন নিয়ে আসতে হবে। প্রিয়া, কাম হেয়ার জরুরি কথা আছে। তুমি তোমার মুচিয়া কন্টিনিউ করো। তোর ব্যাঙ্ক কেবেজন এইভাবে নাছলাম। আরেকটু সুন্দরভাবে তো নাস্তে পারতাও। বেস্টিডারে হাসানে লিখ আমি এমন বান্দরের মতো নাচছি। কেমনে জানে নাচছিলাম? এমনি বুদই। তোমার ও মা হিমাথাকে দড়। না না আমি তো এমনি না নাচছিলাম। আবী চা আমার কি লজ্জা লাগবে। ও সার